I'm from Nepal.
Okay.
I like this movie very much.
Thank you so much for coming. Thank you. What's the movie?
Movie is good. The twist is fantastic.
And you're from Pakistan, right?
Yeah.
এবার অস্ট্রেলিয়া, সিডনি এবং নিউজিল্যান্ডে বেশ ভালোই ঝড় তুলেছে বরবাদ সিনেমাটি। হল রিয়াকশন দেখে আপনি অবাক হয়ে যাবেন। শুধু বাঙালি নাগরিকরা সেখানে বরবাদ সিনেমাটি উপভোগ করছে এটা যদি ভেবে থাকেন তাহলে অবশ্যই ভুল হচ্ছে। মূল কথা হচ্ছে সিনেমাটি শুধু বাংলাদেশি নাগরিক না, সিনেমাটি উপভোগ করছে পাকিস্তান থেকে আসা নাগরিকরা এবং কি নেপালের কিছু দর্শকরাও রয়েছে, যেটা আজকে হাতে নাতে প্রমাণ পেয়েছে হল রিভিউর সময়। দুজনেই সিনেমাটি বেশ ভালোভাবে উপভোগ করেছে। সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে সিনেমাটি সেখানে ইংলিশ সাবটাইটেল দিয়ে মুক্তি দেওয়া হচ্ছে। নিচ দিয়ে যখন ইংলিশ লেখা ওঠে তখন তারা সেটা বুঝেই কিন্তু সিনেমাটি পুরো কাহিনী বুঝতে পারে। অন্যদিকে মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম সাফল্যমণ্ডিত ওয়ার্ল্ড ওয়াইড রিলিজের মধ্যে বরবাদ সিনেমাটি সবার উপরে থাকবে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।